হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব পারফেক্টভাবে মুচমুচে ডাল বড়া রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। আমি এখানে মসুর ডাল পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলোকে বেশ ভালো মতো ধুয়ে নিয়েছি। তো আমি এখানে আড়াইশো গ্রাম মতো মসুর ডাল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডালের পরিমাপ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে যেটা করব, এই ছোট বাটিতে আমি এক বাটি পরিমাপ মসুর ডাল তুলে রেখে দিব, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তো এই ছোট বাটির ডালটাকে আমি একটা স্ট্রেনারে করে রেখে দিব পানি ঝরানোর জন্য। একই সাথে পানিতে ভেজানো যে ডাল আছে এই ডালটাকেও আমি স্ট্রেনারে রেখে দিব পানি ঝরানোর জন্য। এরপরে পানি ভালো মতো ঝরিয়ে একদম পানি ছাড়া আধো ভাঙ্গা করে ব্লেন্ডারে এগুলোকে ব্লেন্ড করতে হবে। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, তবে অবশ্যই পানি দেওয়া যাবে না। একদম পানিটা ভালো মতো ঝরিয়ে নিয়েই ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে কিংবা শিলপাটায় বেটে নিতে হবে। তো এবারে যেটা করব, আমি যে এক বাটি ডাল তুলে রেখেছিলাম সেই ডালটা আমি এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা ডালের সাথে। তো এই ডাল বড়ার জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে কেটে নিয়েছি কাঁচামরিচ। তো এই পেঁয়াজটা একদম চিকন না, আবার খুব একটা মোটাও না, একটু মিডিয়াম রেখে কেটে নিতে হবে। সাথে কাঁচামরিচটা কুচি করে কেটে নিয়েছি। তো এই ডাল বড়ার জন্য পেঁয়াজ এভাবে কেটে নিলেই খেতে ভালো লাগে। তো এবারে এই ডাল বড়ার সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচ সবগুলো আমি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ এবং কাঁচামরিচের পরিমাপটা ডালের উপর ডিপেন্ড করবে। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ পরিমাপ জিরা বাটা। সাথে দিয়ে দিব এখানে টেস্ট অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিব এখানে মরিচ গুঁড়ো, সাথে দিয়ে দিব এক চিমটি পরিমাপ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিব এখানে একটুখানি গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো, সাথে দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়ো। এবারে দিয়ে দিব এখানে গোলমরিচ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এখানে একটুখানি বেসন। তো আমি এখানে এই চামচ দিয়ে তিন চামচ পরিমাপ বেসন দিয়েছি। এবারে দিব এখানে চালের গুঁড়ো। তো এই চালের গুঁড়ো মিক্সড করার একটা কারণ আছে, এটা আমি একটু পরে বলছি। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্সড করতে হবে। তো এই ডালের বড়ার মিশ্রণটা আমি ফ্রিজের ডিপ চেম্বারে রেখে সংরক্ষণ করব। তো অনেক দিন হয়ে গেলে দেখা যায় ডালের বড়ার মিশ্রণ থেকে পানি ছেড়ে দেয়, তখন বড়াগুলো খেতে ভালো লাগে না, বড়ার টেস্ট নষ্ট হয়ে যায়। এর কারণে এই বড়ার মিশ্রণে একটুখানি চালের গুঁড়ো মিক্সড করলে বড়া থেকে আর পানি ছেড়ে দেবে না। তো আশা করছি আপনাদের কাছে এই ট্রিক্সটা ভালো লেগেছে। তো এবারে আমি এই ডালের বড়ার মিশ্রণটা একটা বক্সে রেখে দিব। তো যে বক্সে রেখে দিবেন সেই বক্সের নিচে একটুখানি চালের গুঁড়ো ছিটিয়ে দিতে হবে। এবারে এই বক্সে সবগুলো ডাল বড়ার মিশ্রণ আমি রেখে দিব।
তো এভাবে ডাল বড়ার মিশ্রণ সংরক্ষণ করলে ডাল বড়ার মিশ্রণ থেকে পানি ছেড়ে দেবে না এবং বড়ার টেস্ট একদম ঠিক থাকবে। তো আশা করছি এই ট্রিক্সটা আপনাদের অনেক হেল্পফুল হবে। তো আমি একটুখানি ডাল বড়া রেখে দিলাম ভেজে খাওয়ার জন্য এবং বাকিটা বক্সে করে ফ্রিজের ডিপ চেম্বারে রেখে দিব সংরক্ষণের জন্য। তো এভাবে আপনারা পুরো রমজান মাস জুড়ে ডাল বড়ার মিশ্রণ সংরক্ষণ করে খেতে পারেন। এটা করাই হবে কি, ডেইলি ইফতারে ডাল বাটার ঝামেলা থাকে না, ডাল বাটার ঝামেলা ছাড়াই শুধু ফ্রিজ থেকে বের করে ভেজে নিলে হয়ে যাবে। তো এভাবে সময়ও বাঁচে এবং পরিশ্রমটাও একটু কম হয়। তো আশা করছি আজকের এই রেসিপি আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লেগেছে। তো এবারে বাটিতে রেখে দেওয়া ডালটা আমি ভেজে নিব। তো তেল মিডিয়াম গরম করে সবগুলো ডালের বড়ার শেপ দিয়ে এখন একটা একটা করে বড়া ছেড়ে দিব। তো আমি এই ডালের বড়াগুলোকে একটু চ্যাপটা করে নিচ্ছি, ঠিক এরকম করে, খুব একটা মোটা না আবার খুব একটা পাতলাও না। তো এভাবে করে নিচ্ছি, এভাবে করে নেওয়াতে বড়াটা খেতে ভালো লাগে। তো এভাবে এখন সবগুলো একটা একটা করে বড়া তেলে ছেড়ে দিচ্ছি। তেল মিডিয়াম গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিতে হবে। একদম হাই ফ্লেমে ভাজা যাবে না, এতে করে হবে কি বড়ার উপরের অংশটা ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইড লাল করে ভেজে নিতে হবে। তো এক সাইড ভাজা হয়ে গেলে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিব। তো এ পর্যায়ে সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলো বড়া তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল একদম পারফেক্টভাবে মুচমুচে ডাল বড়া রেসিপি। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না এবং বাসায় ট্রাই করবেন। তো আমার চ্যানেলে আপনারা এরকম আরও বেশ কিছু রেসিপির পাশাপাশি বিভিন্ন ধরনের ক্রাফটিং এবং ড্রয়িং টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন। তো আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।